এটাই 60 টাকার mutton thali. 60 টাকার mutton থালিতে এত কিছু থাকছে।
বাঙালির হাতে বাঙালি রান্না খেতে হলে আসতে হবে পিসিমণির দোকানে।
এটাই 60 টাকার mutton.
mutton thali 60 টাকা।
ছাগলের মাংস বা ভেড়ার মাংস এরকম কিছু না তো?
একদমই নয়। সব থেকে ভালো ব্যাপার, আপনি এসেছেন, আপনি খেয়ে টেস্ট করে রিভিউটা ক্যামেরার সামনে দেবেন। তার সাথে রাখছি ভাত, শাক ভাজা বা আলু ভাজা, বিভিন্ন দিন বিভিন্ন ভাজাটা রাখছি। তার সাথে ডাল, একটা তরকারি থাকছে। আজকে মিক্স ভেজ হয়েছে, চাটনি পাঁপড়টা থাকছে। তার সাথে যে mutton নেবে, এক পিস mutton, এক পিস আলু, তার সাথে ঝোল দিয়ে 60 টাকা।
আজকে চলে এসেছি আমার লাইফে সব থেকে চিপেস্ট mutton থালি খেতে। তোমরা ভাবছো mutton থালি চিপেস্ট মানে কত প্রাইস? তোমরা গেস করো কত প্রাইস? বলবো, বলে দিচ্ছি। মাত্র 60 টাকায় mutton থালি খেতে চলে এসেছি। মাত্র 60 টাকায় mutton থালি হয় নাকি? মেয়েটা মনে পুরো পাগল হয়ে গেছে। তোমরা ভাবছো এটা না ভাই, আমি পাগল হইনি, সিরিয়াসলি। মাত্র 60 টাকায় mutton থালি খেতে চলে এসেছি। মাত্র 60 টাকার এই mutton থালিতে কি কি দিয়েছে দেখো। এই কোয়ান্টিটির কিন্তু ভাত দিয়েছে, তার সঙ্গে দিয়ে দিয়েছে স্যালাড, তার সঙ্গে লেবু তো অবশ্যই থাকবে, তার সঙ্গে দিয়ে দিয়েছে নোটে শাক ভাজা, তার সঙ্গে মুসুর ডাল, তার সঙ্গে রয়েছে নিরামিষ মিক্সড ভেজ সবজি, তার সঙ্গে রয়েছে mutton, এই রয়েছে mutton, এই এক পিস mutton আর তার সঙ্গে এক পিস আলু, আর একদম মাখা মাখা থকথকে গ্রেভিযুক্ত mutton কষা, তার সঙ্গে শেষ পাতে চাটনি। এই পুরো প্ল্যাটারটার দাম পড়ছে মাত্র মাত্র 60 টাকা। প্রথমে নোটে শাক ভাজা দিয়ে, আজকে কোনো রকম ভাজা হয়নি, তার পরিবর্তে এখানে কিন্তু নোটে শাক ভাজা দিয়েছেন। মা যেরকম বানায় না একদম ওই রকম টেস্ট, মনে হচ্ছে না রাস্তায় দাঁড়িয়ে আমি খাচ্ছি, পুরো মায়ের হাতের রান্নার টেস্ট পাচ্ছি। নুনটা একটু কম, বাট নুন ঝাল এগুলো নিজের টেস্ট বাড অনুযায়ী চলে, কারণ আমি নুন বেশি খাই, কেউ আবার নুন কম খায়, নুনটা একটু অ্যাডজাস্ট করা যেতে পারে। বাট পুরো মনে হচ্ছে মায়ের হাতে রান্না, একদম মনে হচ্ছে আমি বাড়ির মায়ের হাতে রান্নার স্বাদ পাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে। শাকের কোনো রিভিউ হয় না। এত কিছু আইটেম, 10 রকম আইটেম দিয়েছে, একের পর এক নিয়ে যাচ্ছি আমি। ঠিক এই রকম ডাল রয়েছে, মুসুর ডাল। আজকে মুসুর ডাল করেছেন, বিভিন্ন দিন বিভিন্ন রকম ডাল হয়ে থাকে, কখনো মুসুর ডাল, কখনো মুগ ডাল, কখনো দুটো ডাল মিশিয়েও করা হয়ে থাকে। এবার একটু খাওয়া যাক এই ডাল। মুসুর ডাল যেরকম বাড়িতে পাতলা হয় ঠিক সেরকমই বিশাল ঘন মুসুর ডাল না, একটু লেবু, এর সঙ্গে লেবুও রয়েছে, তার সঙ্গে আবার স্যালাডও দিয়ে দিয়েছে। স্যালাডটা আমি মিস করে গেছিলাম, এর সঙ্গে স্যালাডও তোমরা পেয়ে যাবে মাত্র 60 টাকায়। কি করে দিচ্ছেন জানি না, এত কিছু আইটেম। খাওয়া যাক একটু লেবু চটকে, তার সঙ্গে রয়েছে মিক্সড ভেজ সবজি। 60 টাকার এই mutton থালির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মিক্সড ভেজ সবজি। আর এই সবজির মধ্যে দেখতে পাচ্ছি ফুলকপি রয়েছে, বিনস রয়েছে, গাজর রয়েছে, তার সঙ্গে আবার পনিরও দিয়ে দিয়েছে, মানে একদম নবরত্ন টাইপের করেছেন। একটু ফুলকপি, পনির তো আগে নেবো আমি, পনির আমার প্রিয়। মিক্সড ভেজটা বিশাল ঝাল না, মানে যেরকম নবরত্ন স্টাইল হয় না ঠিক সেরকমই, বিশাল ঝাল না, বিশাল মিষ্টি না। এই 60 টাকার থালির মধ্যে কিভাবে দিতে পারছেন পনির, mutton, এত কিছু দিচ্ছেন, আমরাও তাই লুট করে নিই, মানে টেস্ট করে নিই, খেয়ে দেখে নিই।
একদম ঘরোয়া স্টাইল যে রান্না সেই রকমই, কোনো অংশে মনে হচ্ছে না যে আমি হোটেলে বা রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছি, পুরো ঘরোয়া রান্নার স্বাদ পাচ্ছি। মানে ভালো। এরপরে আসা যাক mutton, mutton মাত্র 60 টাকার মাটনে, জলদি দে দো ভাই। এইরকম সাইজের মাটনের পিস, আর তার সঙ্গে আমাদের বাঙালিদের ইমোশন, বাঙালিদের প্রেম, ভালোবাসা, আবেগ যেটাই বলো, এই রয়েছে এক পিস আলু, আর তার সঙ্গে একদম মাখা মাখা থকথকে গ্রেভিযুক্ত mutton কষা। এইরকম না যে 60 টাকায় মাটনের থালি দিচ্ছে বলে একদম ট্যালটালায় পাতলা ঝোল মার্কা মাটনের এই ঝোল দিয়ে দেবে, সেটা না, কিন্তু একদম কিন্তু মাটনের ঘন গ্রেভি যেটা বলে বা mutton কষা যেটা বলে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। মাটনের এই পিসটা না, আমি নাল্লির পিস নেবো, নাল্লির পিস আমাকে একটা নাল্লির পিস দিয়ে দিন তো। আরে সাবাস, মাটনের নাল্লি পিস নিয়ে নিয়েছি, জাস্ট দেখো পুরো চেয়ে চেয়ে নিচ্ছি। এইরকম সাইজের মাটনের নাল্লি পিস নিয়ে নিয়েছি, জাস্ট পিসটা জাস্ট দেখো, এতটা বড় সাইজের মাটনের নাল্লি পিস। আর তোমরা যদি 2 পিস mutton নাও তবে দাম পড়ছে মাত্র 100 টাকা। সিরিয়াসলি মাত্র 100 টাকায় 2 পিস mutton পেয়ে যাচ্ছ mutton থালিতে। আর এক পিস নিলে দাম পড়ছে এইরকম সাইজের mutton পাবে মাত্র 60 টাকা। mutton, আলু আর তার সঙ্গে একটু মাটনের গ্রেভি। ওনারা কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ইউজ করছেন না বললেন, কেন ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এখন ফুড কালার ইউজ করা হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম ফুড কালার দেননি। এবার খাওয়া যাক, একটু আলু তার সঙ্গে একটু ঝোল। নর্মালি আমরা mutton কষা খেতে কি প্রচন্ড রিচ হয়, এটা কিন্তু বিশাল রিচ না, মানে এই রান্না খেলে দুপুরবেলা অফিসের কাজকর্ম ইজিলি করতে পারবে, কোনো কিন্তু কষ্ট হবে যেরকম mutton খেলে আমাদের কষ্ট হয়, আইঢাই করে, একদমই না, পুরো ঘরোয়া স্টাইলের রান্না। মাটনটা দেখো ঠিক এইরকম সাইজের মাটনের পিস থাকছে।
হ্যাঁ, 60 টাকায় খুব ভালো প্লেট দিয়েছে এরা।
60 টাকায় খুব ভালো প্লেট দিয়েছে না?
হ্যাঁ, সত্যি ভালো প্লেট।
আপনারা অন্য কোথাও পেয়েছেন 60 টাকায় mutton thali?
না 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 না, এত ভালো প্লেট এমনি নর্মাল খাবারই 60 টাকায় নেয়।
কোথাও পাননি তো? মাটনটা দেখো একদম কিন্তু পিঙ্কিশ mutton. আচ্ছা mutton, এটাই 60 টাকার mutton তাই তো? একটু গরম ঝোল দিয়ে দিন তো আমাকে। আরে সাবাস, পুরো গরমা গরম একদম ধুয়ো ওঠা মাটনের গ্রেভি নিয়ে নিয়েছি। কোথায় তোমরা পাবে মাত্র 60 টাকার এই mutton thali? টুকস টুকস করে অ্যাড্রেসটা বলে দিই, রুকো যারা সবার করো। আরে ভাই চাটনি পাঁপড় সব বাকি আছে, স্যালাডও খাইনি, চাটনি দে দো। স্যালাডের কোনো রিভিউ হয়? তোমরা কি আমার স্যালাড খাওয়া অব্দি ওয়েট করছিলে? হ্যাঁ, কিছুই জানে না এরা, স্যালাড খাওয়া অব্দি নাকি ওয়েট করছে। আরে চাটনি রিভিউ হয়, পাঁপড়েরও রিভিউ হয় না। খাওয়া যাক, একদম মাখা মাখা, অনেকে বলে টমটমের চাটনি, না টমেটোর চাটনি। পাঁচফোড়ন দিয়েছেন, একদম পুরো বাঙাল স্টাইলের যে চাটনি হয় না, একটু হালকা ঝাল ঝাল মতো, ঠিক সেই রকমই।
তোমরাও যদি মাত্র 60 টাকায় mutton thali খেতে চাও, তাও 10 রকমের আইটেম দিয়ে, তবে তোমাদের কোথায় আসতে হবে? এই লোকেশন বলিনি তোমাদের? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও রুকো দাঁড়া, আরে আরেকটা আইটেম বাকি আছে, মুখশুদ্ধি দিন, মুখশুদ্ধি বাকি আছে আমার। এই চলে এসছে, এটাই বাকি ছিল 10 নম্বর এটা রয়েছে আইটেম মুখশুদ্ধি, মানে একদম পুরো মাত্র 60 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বিয়ে বাড়ির ভোজ। কারণ বিয়ে বাড়িতে গেলে সবশেষে আমরা মুখশুদ্ধি পাই, সেটাও পেয়ে গেছি, মৌরি দিয়ে দিয়েছেন। লোকেশনটা রয়েছে, তোমরাও যদি মাত্র 60 টাকা 10 রকমের আইটেম দিয়ে খেতে চাও mutton thali, তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে আমার প্রাণের শহর বর্ধমানে। বর্ধমান স্টেশন থেকে তোমাদেরকে টোটো ধরে চলে আসতে হবে বর্ধমানে মুচিপাড়া যে অনুকূল ঠাকুরের আশ্রম রয়েছে, ঠিক অনুকূল ঠাকুরের আশ্রম থেকে জাস্ট একটু হেঁটে চলে আসবে, একটা মোড় পাবে, মোড়ের ঠিক ডান হাতেই তোমরা পেয়ে যাচ্ছ হাংরি এই দোকানটা।